কিসে তোর?
ভাই হাত তো পুরো শরীর ব্যথা।
আরে আবার কোন চুরি মুড়ি করে ধরা মরা খাই মাইন মুইন খাইছিস।
ভাইয়া এই বয়সে বুঝি চুরি করবো?
তোর কি চুরি করা বয়স লাগেনি রে শিমুল? তোর তো পুরাটা জীবনই কাটতেছে চুরির উপরে।
ভাই কি যে কন, কিন্তু ভাই ইদানিং আমার একটা ঝামেলা হইতেছে ভাইয়া, আর মনে হয় আর ঘুমের ভিতরে কেউ মারে।
কি আর তোর ভূতে কি লাই রে?
ধুর ভাইয়া কি কন, ঢাকা শহরে জিনভূত আছে?
বেটা ঢাকা শহরে ভূত তুই চিনস? ঢাকা শহরে ভূত চিন্তা করতেছে কত নাইছে, ইগার আগে বিষটা মারি দিতে হইব।
তো ভাইয়া আপনি এখান কইেন না। কিন্তু ভাইয়া ওই দিন ঘুমের তুমি উড়িষ্যায় দেওয়ার মুখে পুরা পানি, আর কালকে তো কনকন্যা শীত আর ঘুম ভাঙে গেছে, উড়িষ্যায় দেওয়া ফ্লোরের ভিতরে ঘুমাই রয়েছি। কন তো ভাইয়া এই কাজগুলো আমার লগে কি করবো?
কইলাম না ভূতে করে। এই আগান বাগান সিবা সাবা বন জঙ্গলে চুরি মুড়ি করো, সেখানে তো ভূতেরা দেয়া গেছে আড্ডা দিতে বসে, ভাত খাইতে বইছে, কার বাতা হাড়া দিয়া লাইছ, সেখানে গেছে তোর উপর মেজাজ খারাপ হই রাইতের বেলা তোর বিষ মারে।
দূর ভাইয়া আগারে পাড়া দিমু। ভাইয়া আমার কাছে মনে হয় এই কাজগুলো পাশা ভাই করে।
ইস, আমি যদি কোনোদিন যদি হুনি পাশা তোর রাইতে বেলা মারিয়া লাইছে, আই যে কি খুশি হইম, কি খুশি হইম আই.
হ্যাঁ রে ভাইয়া পাশায় আর কেন, আমি যদি একবার ধরতে মারে ঘুমের ভিতরে আরে কে ডিস্টার্ব করে, হেতে রে আয় ঘুমের ভিতরে দু তিনটা পোস্ট মারে দিব।
এই যে কথা কথা মানুষের পোস্ট মারবি, অন্ডামি বন্ডামি গুন্ডামি এগুলো বাদ দিতে, মানুষের মনের বদ্ধ অনেক বড় বদ্ধ। অন সময় আছে শিমুল, বাথরুমে যায় ল্যাংটা ওই তিন বালতি হানিতে গোসল করি পরিষ্কার হই নোয়াখালী চলে যায়। তুই ঢাকা শহরে থাকিচ্ছা, একবার তুই ঢাকা শহরে ভূতের নজরে পড়ে গেছিস, আমি তো তোর লাইফ খুব টেনশনে আছি রে।
দূর ভাই না ভাইয়া আমি ঢাকা শহর ছাড়ি নোয়াখালী যেতে পারতাম না।
তাইলে ভূতের কিল খা আর কি আর।
আচ্ছা ভাইয়া ঢাকা শহরে বালা কোনো হুজুর আসেনি?
হুজুর নেই, কোনো লাভ হইতো না, আগে নিজেরে ঠিক হইতে হইব। কোনো হুজুর তোরে ঠিক করতে হইতো না। দেয়া যাবে হুজুর তোরে তাবিজ দিচ্ছে, তুই তাবিজ হরস, তোর রোগও ভালো হইলো না, তুই হুজুরে দিবি পোস্ট মারি, এ রিস্ক কে লইব?
দূর ভাইয়া হুজুরের কিনলে পোস্ট মারিয়েন।
তুই যে বেয়াদব, তোর দ্বারা সবকিছু সম্ভব। এরে পানিটা গরম করে নিয়ে আসেন, ঠান্ডা হয়ে গেছে, যা।
ভাইয়া আপনি দেখেন না পুরো শরীর ব্যথা করে, আজকে আপনি যে গরম পানি করে আনেন না। ও।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।